বিয়ের পরদিনই নতুন বউ পালিয়েছে। ব্যাপারটা মুনিব বুঝতে পারল সকাল নয়টার দিকে। চোখ মেলে নিজেকে একাই আবিষ্কার করলো বিছানায়। তার সদ্য বিবাহিত স্ত্রী আশেপাশে নেই। মুনিব ভাবল হয়তো বাথরুমে। ব্যাপারটাকে পাত্তা না দিয়ে সে ঘুমে জড়ালো চোখে উঠে বসল। গতকাল রাতে ঘুমোতে ঘুমোতে প্রায় তিনটে বেজে গিয়েছিল। মাথাটা এখনও ভার হয়ে আছে, কোনোভাবে চোখ খুলে রাখা যাচ্ছে না। মুনিব পুনরায় শুয়ে ঘুমের রাজ্যে তলিয়ে যেতে লাগলো। প্রায় অনেকক্ষণ পর দরজার করাঘাত পড়ে। সেই শব্দে মুনিব জেগে ওঠে, খানিকটা চমকে যায়। মিঠি কই? তবে কি এখনও বাথরুমে মেয়েটি? এতক্ষণ ধরে কি করছে বাথরুমে? ঘোলা চোখে মুনিব সাত পাঁচ চিন্তা করতে করতে উঠে গিয়ে দরজাটা খোলে। তার ছোট বোন স্মৃতি এসেছে। স্মৃতি দুষ্টু গলায় বলল, দশটা বাজতে চলল ভাইয়া, তোমার বা ভাবির কারো দেখা নেই। বাইরে লোকজন ফিসফিস করছে আর হাসছে। দেখি সরো, আমি ভাবিকে উঠাই। বলে স্মৃতি ঘরের ভিতর ঢোকে। বিছানা খালি দেখে প্রশ্নবিদ্ধ চোখে মুনিবের দিকে তাকাতেই মুনিব বলে উঠল, বাথরুমে দেখ। স্মৃতি দেখল কোথাও কেউ নেই। মুনিবের টনক নড়ল এবার। হন্তদন্ত পায়ে সে সারা বাড়ি খুঁজতে লাগলো। ভাইয়ের দিক বিদিক শূন্য অবস্থা দেখে স্মৃতির অন্তরাত্মা কেঁপে উঠল। এক ঝাঁক দুশ্চিন্তা ও অশুভ ভাবনা মস্তিষ্কে ভিড় জমায়। প্রায় দশ মিনিট পর মুনিব বুঝতে পারে তার বউ বাড়িতে নেই, এমনকি আশেপাশে কোথাও নেই। হতাশা ও দুশ্চিন্তাগ্রস্ত চিত্তে নিয়ে বিছানা এসে বসতে বালিশের উপরে এক টুকরো কাগজ ভাঁজকৃত অবস্থায় দেখতে পেল। চিলের ন্যায় ছোঁ মেরে কাগজটি তুলে নিল সে এবং পড়তে শুরু করলো। সাথে সাথেই কাগজে লেখা, আমার জন্য জায়গায় সম্পর্ক, আমার অন্য জায়গায় সম্পর্ক আছে। আমার পক্ষে এই বিয়ে বা আপনাকে কোনো কিছুই মেনে নিয়ে জীবনযাপন করা সম্ভব না। তাই রাতের আধারেই চলে যাচ্ছি। আমাকে ক্ষমা করে দিবেন প্লিজ। আর শুনুন, আপনি ভীষণ ভালো মানুষ। আপনার জীবনে খুব ভালো কেউ আসুক এই দোয়াই। মনিব স্তব্ধ হয়ে গেল। সে হাসবে নাকি কাঁদবে নাকি রাগ দেখাবে কিছুই বুঝে উঠতে পারল না। কাগজখানা স্মৃতির উদ্দেশ্যে বাড়িয়ে দিল। স্মৃতি গিয়ে পুরো বাড়িতে জানিয়ে এলো বউ পালানোর ঘটনা। কথাখানা শোনার পর মুনিবের মতোই বাকি সবাই স্তব্ধ হয়ে রইল। শুধুমাত্র শেফালি বেগম হইচই লাগিয়ে দিলেন। তাদের বাধ্য থাকবে এই ভেবে গরিব ঘর থেকে বাবা মা বাবা মাহীন মেয়েকে নিয়ে এসেছিলেন এই বাড়িতে, কিন্তু এরকম একটা কাজ ঘটাবে কেউ জানত। মিঠির মৃত বাবা মাকে তুলে বেশ কয়েকটি গালি দিয়ে তবে থামলেন তিনি। বিপদ উজাড় শেষে ভাটা নামলে নদী যেমন শান্ত হয়ে যায় ঠিক তেমন। তবে একটি কারণ তার কাছে স্পষ্ট হলো, বিয়ের পর থেকে মিঠির এত কান্না আহাজারি কেন ছিল সেটা এবার বেশ স্পষ্টভাবে সে বুঝতে পারল। দিন শেষে রাত নামলো, তবে মেয়েটি আর ফিরে এলো না। মুনিব দীর্ঘশ্বাস ফেলে নিজের জীবন নিয়ে এগিয়ে যেতে শুরু করলো। কাঁচা রাস্তার মোড়ে মিঠিকে দাঁড়িয়ে থাকতে দেখে সজল চমকে উঠল। এদিকে ওদিক তাকিয়ে উদ্ভ্রান্তের ন্যায় সে ছুটে এলো মিঠির দিকে। এতগুলো দিন পর সজলকে চোখের সামনে পেয়ে নিজেকে সজলের বুকের বুকের মাঝে নিজের স্থান। তুমি এখানে? মিঠি ভেজা স্বরে উত্তর দেয়, আমি পালিয়ে এসেছি। আমি তোমাকে এছাড়া অন্য কাউকে নিজের স্বামী বলে পরিচয় দিতে পারবো না। মানে কি এসব তুমি কি বলছো? তুমি এখানে আসার পরদিন হঠাৎই শুনতে পাই আমার বিয়ে শুক্রবারে। আমি তো কিছু ভাবতে পারছিলাম না। তোমার সাথে ফোনে যোগাযোগের অনেক চেষ্টা করি, কিন্তু প্রতিবার ফোন বন্ধ বলছিল। ফেসবুকেও তুমি ছিলে না। বাসা থেকে পালানোর চেষ্টা করেছিলাম, পারিনি। মামি সবসময় চোখে চোখে রাখতো। হয়তো তোমার আমার সম্পর্কটা মেনে নেবে না বলেই মামা মামি এভাবে বিয়েটা দিয়ে দিল আমার। তবে শুনেছি অনেকদিন আগে থেকে এই বিয়ের আলাপ চলছিল, অথচ আমার কানে কিছুই পৌঁছায়নি। সজল ঢোক গেল। মিঠির সঙ্গে তার তিন বছরের সম্পর্ক, তবে সবটাই এখন মিথ্যে মনে হয়। প্রথম প্রথম মিঠির সুন্দর মুখখানা, শান্ত স্বভাব এবং বাবা মা নেই বলে একটা মমতাবোধ থেকে সম্পর্কটা তৈরি হয়েছিল। এখন আর আগের টান অনুভব হয় না, বরং তার বাবা মামা নেই যেই মেয়েকে ঠিক করে রেখেছে সজলের জন্য, তাকে দেখতেই গ্রামে আসা। তাকে দেখার পর থেকেই সজলের মাথা আউট হয়ে গেছে। এত সুন্দর পরীর মতো মেয়েকেই তার চাই স্ত্রী হিসেবে। ওই মেয়ের সৌন্দর্যের সামনে মিঠিকে পান্তাভাত মনে হয়। অনুভূতিগুলো ফিকে হয়ে গেছে। সময় যেমন পাল্টে যায়, মানুষের মনও পাল্টে যায়। আর সম্পর্ক করেছে বলে বিয়ে করতে হবে এ কথা কোথাও লেখা আছে নেই। ভাবনার রেলগাড়ি একবার ছুটতে শুরু করলে ছুটতেই থাকে। একটি ছেলে এসে সজলকে ঘর থেকে ডেকে নিয়ে বলছে, একজন অচেনা মেয়ে তার সাথে দেখা করতে এসেছে। মেয়েটির নাম মিঠি। তাই শুনে ছুটে এসেছে সজল। অজানা ভয়ে আতঙ্কে ভালোবাসা টানে নয়। ভাবনার গতিপথ থামিয়ে সজল মিঠির দিকে চাইল। একরাশ স্বপ্ন ও আশা নিয়ে মিঠি তাকিয়ে রয়েছে। সজল ইতস্ত করে কি বলবে ভেবে পাচ্ছে না। তাকে নির্বাক থাকতে দেখে মিঠি ফের বলে ওঠে, ভাগ্যকে মেনে নিয়ে আমাকে বিয়ের পিঁড়িতে বসতেই হয়, কিন্তু কিছুতেই মন থেকে তাকে মানতে পারছিলাম না তোমার জায়গায়। আমি তো তোমাকে ভালোবেসেছি, তাই না? তাহলে তাহলে তাকে কি করে মানব? তাই সুযোগ পেয়ে ভোরবেলায় ওই বাড়ি ছেড়ে পালিয়ে আসি। সজল বিস্ময় নিয়ে বলল, তোমার বিয়ে হয়ে গেছে? মানে তুমি বিয়ের আসর থেকে পালাওনি?
চেষ্টা করেছিলাম পারিনি, কিন্তু বিয়ের পর পালাতে সক্ষম হলাম। এই তো মোক্ষম সুযোগ মিঠিকে ফিরিয়ে দেওয়ার জন্য, এর চেয়ে বড় যুক্তি আর কি হতে পারে। চোয়াল শক্ত করে সজল বলে উঠল, তুমি ভাবলে কি করে একটা বিবাহিত মেয়েকে আমি বিয়ে করব, তাকে নিয়ে সংসার সাজাবো? তোমাকে যে ছুঁয়েছে তার কাছেই যাও, বৃথা এলে এখানে। চোখের পানিরাও থমকে গেল সজলের কথা শুনে। ফ্যাল ফ্যাল নয়নে মিঠি তাকিয়ে রইল, কি বলবে ভেবে পাচ্ছে না। ঠোঁটের কোণ দিয়ে মলিন হেসে বলার চেষ্টা করলো, তুমি মজা করছো আমার সাথে? মজা করার মতো মুড আমার নেই। শোনো মিঠি, আমাদের ভিতর যা ছিল সব ভুলে যাও। তোমার বিয়ে হয়ে গেছে, আর আমার বাবা মা কিছুতে একজন বিবাহিত নারীকে আমার স্ত্রী হিসেবে মানবে না। তাহলে সম্পর্ক কেন করেছিলে? মিঠির চোখ বেয়ে জল গড়িয়ে পড়ল। সজল ভ্রুকুচকে বলল, আজব কথাবার্তা তোমার। সম্পর্ক ছিল বলেই বিয়ে করতে হবে এমন কি বলেছিলাম আমি? আর এখন তো তোমার বিয়ে হয়ে গেছে, তাহলে কেন মানতে চাইছো না? বাস্তবতা দেখো মিঠি, আর চলে যাও। শুধু শুধু আমার জীবনে অশান্তি করো না। সজল পা বাড়ায়, পিছন থেকে মিঠি টেনে ধরলো তাকে। একরাশ বিরক্তি নিয়ে সজল তাকালো। মিঠির দুই চোখ বেয়ে নোনা জল ঝরে পড়ছে। সজলকে অনেক অনুনয় বিনয় করল সে, সজল শুনল না। মিঠিকে টেনে বড় রাস্তায় তুলে দিল, বলল, এখানে বাস আসবে, সে বাসে করে চলে যাও। টাকা পয়সা আছে নাকি দিয়ে দেবো? মিঠির কান্না হুট করে বন্ধ হয়ে গেল। নিজেকে ভীষণ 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 ছোট মনে হলো। এ কার জন্য একটা ভদ্রলোকের মনে কষ্ট দিয়ে এলো সে? ছি, নিজের ভালোবাসা এভাবে অপত্রে ঢালার জন্য নিজের উপর খুব রাগ হলো মিঠির। কাট কাট করে সে বললে, আমার মন যেভাবে ভাঙলে তার চাইতেও বড় আঘাতে তোমার মন ভাঙুক। সজল বিরক্ত গলায় বলল, তোমার তোমরা পারো তো এই এক মাথা বলতে, কিছু হলেই অভিশাপ দেওয়া ছাড়া আর কী বা যোগ্যতা আছে যত সব। সজল পা বাড়ালো সামনে, একবারও পিছনে ফিরে তাকালো না। তাকালে দেখতে পেত মিঠি দু হাতে মুখ ঢেকে ঢুকরে কাঁদছে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।